ভাবো, তোমার কাছে আছে মাত্র এক বিঘা জমি। লোকজন বলে, এক বিঘা জমিতে আবার কি হয়? কেউ বলে, গরু রাখলে খরচ উঠবে না। কেউ বলে, ছাগল করলে রোগে মরবে। কেউ বলে, সবজি করলে দাম পড়ে যাবে। এই কথাগুলো শুনতে শুনতেই গ্রামের হাজারো মানুষ এক বিঘা জমি নিয়েও সারা জীবন গরিবই থেকে যায়। কিন্তু আজ আমি তোমাকে একটা কথা বোঝাতে চাই। এক বিঘা জমি ছোট না, ছোট হলো আমাদের ব্যবহার। এক বিঘা জমি চাইলে একসাথে ৫টা আয়ের কারখানা হতে পারে: গরু, ছাগল, মুরগি, হাঁস, মাছ আর সবজি। কিন্তু সমস্যা হলো, মানুষ সব একসাথে করতে গিয়ে সব এলোমেলো করে ফেলে। এখন মন দিয়ে শোনো। ভাবো, এক বিঘা জমিকে তুমি তিন ভাগে ভাগ করলে। এক ভাগ খোলা জমি, এক ভাগ পানির জন্য আর এক ভাগ নড়াচড়া করার জায়গা। এই একটা চিন্তাই ৯০% মানুষ কখনো করে না। প্রথমে আসি গরুর কথায়। এক বিঘা জমিতে তুমি রাখবে দুটো গরু, চারটে না, ছয়টা না, দুটো। কারণ গরু এখানে ব্যবসা না, গরু এখানে ভিত্তি। গরু মানে গোবর, গোবর মানে সার, সার মানে খরচ কম। এই গোবর যাবে তোমার সবজিতে, ঘাসে, মাছের পুকুরে। একটা গরু দিনে যে গোবর দেয়, তা দিয়ে ২০-২৫% জমির সবজি চালানো যায়। এখন ছাগল। এক বিঘা জমিতে ছাগল রাখবে ৬ থেকে ৮টা, এর বেশি না। ছাগল ঘরে বেঁধে না রেখে খোলা জায়গায় পাতাপল্লব খাওয়াবে। ছাগল দ্রুত বাচ্চা দেয়, ছাগল মানে দ্রুত ক্যাশ। এখন আসি সবচেয়ে শক্তিশালী অস্ত্রে, মুরগি। ৩০-৪০টা দেশি মুরগি, খাঁচায় না, খোলা। মুরগি নিজেই পোকা খাবে, আগাছা কমাবে, ডিম দেবে। এই ডিমই হবে তোমার প্রতিদিনের নগদ টাকা। অনেকে বলে মুরগি রোগে মরে। না, মুরগি মরে তখনই যখন তুমি লোভী হও। এখন হাঁস। এক বিঘা জমিতে সামান্য পানি থাকলেই ১৫-২০টা হাঁস। হাঁস মাছের শত্রু না, হাঁস পুকুর পরিষ্কার রাখে, ডিম দেয়, আরেকটা আয় যোগ হয়। এখন মাছ। বড় পুকুর না, এক বিঘায় ছোট একটা পুকুরই যথেষ্ট। রুই কাতলা না, দেশি মাছ, তেলাপিয়া, পুঁটি, মাগুর, দ্রুত বড় হয়, দ্রুত বিক্রি হয়। সবশেষে সবজি, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। লাল শাক, পুঁই শাক, ডাঁটা, ধনে, কাঁচামরিচ, শশা, যেগুলো সবসময় বিক্রি হয়। সবজি মানে প্রতিদিন টাকা। কিন্তু শোনো, সবচেয়ে বড় ভুলটা কোথায়? মানুষ ভাবে এগুলো আলাদা আলাদা। না, সব একসাথে জড়িত। গরুর গোবর সবজি, সবজির উচ্ছিষ্ট মুরগি, মুরগির বিষ্ঠা মাছ, মাছের পানি জমি, ছাগল আগাছা পরিষ্কার। এইটাই এক বিঘা জমির ম্যাজিক। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সব একসাথে শুরু করবে না, ধাপে ধাপে। প্রথম ধাপ সবজি, কারণ সবজি সবচেয়ে দ্রুত টাকা ফেরত আনে। ২০-২৫ দিনের মধ্যেই ফলন। এই ফলনটাই তোমাকে বিশ্বাস দেবে যে জমি কাজ করছে। দ্বিতীয় ধাপ মুরগি, ৩০-৪০টা, ডিম বিক্রি হবে। এই ডিমের টাকাই মুরগির খাবার উঠবে, এখানেই খরচ থামে।
তৃতীয় ধাপ ছাগল, ৬ থেকে ৮টা। ৫-৬ মাস পর একটা বিক্রি, এই টাকায় গরু, তারপর গরু, সব শেষে মাছ আর হাঁস। এভাবে পুরো জমিটা একটা চক্রে ঢুকে যায়, একটা না চললে আরেকটা চলে। এইটাই নিরাপত্তা। এক বিঘা জমিতে ৬ মাস পর আয়: সবজি ১০-১২ হাজার, ডিম ৫-৬ হাজার, ছাগল ৬ হাজার, গরু ৫ হাজার, মাছ ৫-৬ হাজার। মোট ৩০ থেকে ৪০ হাজার টাকা।